হ্যালো বন্ধুরা, welcome back to my another vlog. আমার ননদের বিয়ের স্পেশাল দিনে আমরা বুক করেছিলাম মেকআপ আর্টিস্ট মধুশ্রীকে। মধুশ্রী বলেই হয়তো এত পেশেন্স নিয়ে কাজ করেছে, কারণ সুমনার বসতে প্রায় 3 ঘন্টা লেট হয়ে গিয়েছিল। আর এই হচ্ছে রাজের ফুল লুক। এখানে আমিও একদম রেডি হয়ে গেছি। আমার এই লুকটাও ক্রিয়েট করেছিল মধুশ্রী। ইনফ্যাক্ট ব্রাইডের মাকেও মধুশ্রী সাজিয়ে দিয়েছিল। আমার তো পার্সোনালি ভীষণই ভালো লেগেছে, বাট তোমাদের কেমন লাগলো ওর কাজ অবশ্যই জানিও। আর আমরা রেডি হয়ে এখন চলে এসেছি বিয়েবাড়িতে। ভেবেছিলাম যে অনেকটা লেট হয়ে গেছি, বাট না, তখন সবে আমার ননদকে নিয়ে যাচ্ছিল শুভদৃষ্টির জন্য। সো পারফেক্ট টাইমিংয়ে এসেছি বলতে পারো। ননদিনী আমার লজ্জায় বরের দিকে তাকাতেই পাচ্ছে না, ওদিকে নন্দাই আমার এখন বউয়ের দিকে একভাবে তাকিয়ে আছে।
ওই দেখতে দেখতে তাহলে কি বলবে তুমি? না না, সত্যিই খুঁজে পাচ্ছিলাম না গো সেফটি পিনটা। কিছু বলবি?
সবাই মুখ বার করো, মুখ বার করো।
চ চ চ চ চ। খাওয়া হয়ে গেছে? কেমন খাবার দাবার?
অর্পিতা,
হ্যাঁ,
সব মেয়েগুলো লম্বা হচ্ছে কি করে আরো? তুই দেখ, সব হিল পরে ঘুরছে।
কি করে জানবো? খাওয়া হয়ে গেছে? কেমন খাবার কোয়ালিটি
আমার বোনটাকে দেখ না। আমি কিছু বলছি, আমি এখন ট্রেনিং পিরিয়ডে আছি।
বল?
আমাকে কেমন লাগে?
তোমাকে খুব সুন্দর লাগছে।
আমি বিয়ে বাড়ি, সব বিয়ে বাড়ি অ্যাটেন্ড করছি, বিয়ে কিভাবে বিয়ে করতে ওটা শিখছি।
আচ্ছা, নেক্সট এই লজেতে নেক্সট এই ছেলেটার ফুলশয্যা।
ভুল হচ্ছে না বিয়ে।
না না, ফুলশয্যাই তো। হ্যাঁ, না,
তুমি চোখে লেন্স পরেছো? ক্যা সে ক্যা হো গয়া দেখতে দেখতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। সানা তো খেতেই ব্যস্ত।
সুমনার বিয়ের দিন রাজের এক কাকা, কাকা কাম ফ্রেন্ড বলতে পারো, ওরা প্রায়ই সেম এজ, তো ওর বিয়ে ছিল, তো ননদের বিয়ে থাকার জন্য আমরা ওখানে যেতে পারিনি, সেই জন্য আমরা ভিডিও কল করে লাইভে আমি, প্রীতম আর রাজ তিনজনেই এখানে ওদের বিয়েটা দেখছিলাম। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো চলো বাড়ি যাওয়া যাক। আবার তোমাদের সাথে দেখা হবে কনে বিদায়ের অনুষ্ঠানে।
গান নেবে না, এখন এই গানটা বসতে হয় বিধি রে বিধি রে বাবা।
সত্যি মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। ছোট থেকে যৌবন অবধি যে বাড়িতে সময় কাটে সেই বাড়ি ছেড়েই একদিন বিদায় নিতে হয়। আজকের ভ্লগ আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের ভ্লগে। বাই।